Hello guys, আজ আমি আপনাদের দেখাবো যে কুতে ঝিনুক দিয়ে মাছ ধরা হয় কিভাবে। এই কুতে ঝিনুক ভেঙে আপনার এই সেই ঝিনুক ভাঙবে, ভেঙে ঘিনু বের করবে। এই ঘিনু বের করে মাছ ধরা হবে। আপনার ভেটকি মাছ, সিলেট মাছ, তারপরে আর চরখোদা মাছ, এগুলো ধরায় বেঁধে দেওয়া হবে। আমি দেখাবো কি দেখছে ধরবেন। তুমি কি আজকে মাছ ধরবাই দে না?
হ্যাঁ।
তো কটা করে দিতে হয় দেখি। এটা কি বড়শি? বড়শিটা দেখাও। এই বড়শিতে বাঁধানো হবে না? আচ্ছা, তুমি এটা কখন দিবে এখন?
হ্যাঁ, একটু পরে এইগুন ভাঙিতে।
আর একটু ভেঙে দেখাও তুমি একটু কিভাবে ভেঙে বের করা হয়। নাম কি? বড়দন বলেন নাম।
হ্যাঁ, এগুলো হচ্ছে পুরাতন দিয়ে মাছ ধরার কাজে ব্যবহার করা হয়।
আর এই দেখুন বড়শি, আমি আপনাদের শুধু বড়শিগুলো দেখুন যে কি পরিমাণ ব্যাটাটা বড়শি, দানব আকৃতির বড়শি। এতে যদি মাছ বাঁধে মাছ চলে যাওয়ার কোনো জায়গা নেই। এই টোটাল ডালাটাই শুধু বড়শি আর বড়শি, এর বলা হয় পুরোদন। তা আপনারা এই ধরনের পদ্ধতিতে মাছ ধরা দেখছেন কিনা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদের দেখাবো যে দোন দিয়ে কিভাবে মাছ ধরে। এটা কি বড়শি যেন বলা হয়?
এম বসছি
এম বড়শি। আর এগুলোর জন্য কি ঝিনুক?
কোথায় ঝিনুকের চারা,
কুতো ঝিনুকের চারা। দেখুন এই দোন দিয়ে মাছ ধরবে, ভাঙাল মাছ, পাইশে মাছ, তারপরে কি কাইন মাছ, চরখোদা মাছ, বিভিন্ন ধরনের মাছ ধরবো।
কান মাছ, চরখোদা।
তাই আমি আপনাদের দেখাবো যে কিভাবে এটা পাতা ধরে করা হয়। শেষ পর্যন্ত দেখাবো আমি, শেষ পর্যন্ত আপনারা বড়শিতে দেখুন এখন আদা চার দিচ্ছে। একটু এদিকে ঘুরাই দিয়ে ওই চার যখন দেবেন এইবার ঠিক
যাবে না ওই শুধু তো ওই কলপ টলপ কি করে পান না, ওই দন পাতি গেলে পার ঝামেলা, ওই বসে বসে হাতে তার সমান।
এই যে দোনটা এরকম ভাবে এই চারটা বড়শিতে গেঁথে দিতে হবে।
কোনটা ছাড়। হ্যাঁ হ্যাঁ, এইবার না দেখছ তো প্রতিভা লাগা থাকবে। এই যে কত সুন্দর বলতে পারতেছে, এটাই হলো সবচেয়ে বড়। আর দেখুন যে গাইস, আমরা যে একসাথে যে কজন মিলে যাচ্ছি তাই দেখি। আর সবচেয়ে কথা এতক্ষণ আমি যে কোথায় মাছ ধরতে যাচ্ছি এটা কিন্তু বলাই হয়নি। আমি আপনাদের বলবো এখন আমরা কোথায় মাছ ধরতে যাচ্ছি। আমি আপনাদের চেনেন কিনা জানি না, এটা কিন্তু আমরা কিন্তু এখন সুন্দরবনের মধ্যে। আমরা কোথায় যাচ্ছি এখন মাছ ধরতে?
সুন্দরবন।
আর এই কিন্তু আমাদের নৌকার পাইলট, দেখুন এই দুইজন পাইলট হচ্ছে চালাচ্ছে। তোমার নাম কি?
রনি।
আর তোমার নাম?
স্বামী।
তোমরা প্রায় প্রায় মাছ ধরতে যাও তাই তো?
হ্যাঁ।
তা মাছ কি কি মাছ পড়ে বেশি মনে হয়?
সরখোদা পরে, মাছ পরে,
দানি মাছ পড়ে।
হ্যাঁ, তুমি বলো।
মাছ পরে, সরখোদা পরে, কাজ মাছ পরে,
সিলেট মাছ।
সিলেট মাছ পরে।
তো গাইস, আপনারা যদি এরকম মাছ ধরা ভিডিও দেখতে চান অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি অবশ্যই আপনাদের দেখাবো যে এই দোন দিয়ে কিভাবে মাছ ধরে, পুঁতে ঝিনুক দিয়ে কিভাবে মাছ ধরে আমি আপনাদের দেখাবো, বুঝছো?
ক্যামেরা অফ না হলে হয় না।
দেখেছেন, আমি কিন্তু এখন সুন্দরবনের মধ্যে আছি, আর এখানে কিন্তু প্রস্তুতি চলছে এই দোন দিয়ে মাছ ধরার জন্য আপনাদের দেখাচ্ছি। মিল্লা বলে আমাদের দোন নামানো শুরু হয়ে গেছে। এই দেখুন যে চারগুলো মাছ ধরার জন্য করেছিলাম, ভাঙাল মাছ, ভেটকি মাছ, চরখোদা মাছ, সিলেট মাছ, এগুলো ধরার জন্য।
এইগুলো এইভাবে ছেড়ে দেওয়া হচ্ছে। এখন এতে মাছ আদার খাতে আসবে, এসে তাতে মাছ বেঁধে যাবে এবং সেগুলো আমরা বিকালে সংগ্রহ করব যখন ভাটা লাগবে সেই সময়।
দেখুন
আর বাদ বাকি বসিতে যখন চার না থাকবে তখন আমরা সেগুলো দিয়ে দেব।
দিতে আসবো।
লোক
মাঝে মাঝে করে কিন্তু ভারের জন্য একটা করে ইট, আদলা ইট বেঁধে দেওয়া হচ্ছে, যাতে দোন।
দোনটা মাটি।